আপনার হুজুর এই তাফসির মাহফিলে হুজুর বলছেন যে হুজুর গায়েব জানেন।
এক ভাই প্রশ্ন করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এলমে গায়েব জানতেন? এইসব সূক্ষ্ম বিষয় জনগণের সামনে আলোচনা করাই উচিত না, কিন্তু কতিপয় বক্তা আলোচনা করে বিভ্রান্তি সৃষ্টি করে দিলে জনগণ তখন প্রশ্ন করলে আমাদের উত্তর দিতে হয়। কেউ যদি বলেন আমরা যেই রকম গায়েব জানি না, রসুল্লাহ ওই রকম গায়েব জানতেন না, সে কাফের হয়ে যাবে।
আল্লাহর নবী নাকি গায়েব জানেন। তো গ্রামের লোক সবাই বলছে, ছি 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 ছি, আয়েশা কত খারাপ মহিলা, আয়েশা জেনা করেছে। তো এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আর যাচ্ছেন, আসছেন আর যাচ্ছেন, আসছেন আর যাচ্ছেন। এরপর যে বলছেন, দেখো আয়েশা, তুমি যদি অন্যায় করেই থাকো তাহলে বলো করেছি, আর যদি অন্যায় না করে থাকো তাহলে বলো করুনি, করে থাকলে ক্ষমা চাও। তখন আয়েশা বলছেন, বলেন কি আপনি, আমি যদি বলি আজকে হ্যাঁ, তাহলে মিথ্যা হবে সত্য, আর যদি বলি না, জনগণ বলবে করে বলছে না। সাবরি কাসাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য ইউসুফের বাপের ধৈর্যের মতো। ইউসুফের বাপের ছেলে হারিয়ে গেছিল, 25 বছর পরে ফেরত পেয়েছিলেন। 29 দিন পরে আল্লাহ বলছেন আয়েশা জেনা করেননি। তো যেই নবী নিজের ঘরের বউয়ের খবর জানেন না, সেই নবী আবার গায়েব জানেন।